আজকে তোমাদের অনেকের অনেক প্রশ্ন আমি উত্তর দেবো।
প্রো
প্রথমেই বলে দিচ্ছি ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো পুরোটা। আশা করি সবার অনেক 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 ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
তো
তো ফার্স্ট টাইম আমি বলে দিই, আমি যাচ্ছি একটা জিনিস কিনতে, গিফট ফর my মম।
তো তার
জন্য রেডি হচ্ছিলাম আর আমি রেডিও হয়ে গেছি। আর আমার আনন্দটা দেখে বুঝতে পারছো যে আমার কতটা আজকের খুশির দিন। আর এখন কটা বাজে দেখো, প্রায় আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, মানে রাত আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এখানে তো মায়ের সাথে একটু গল্প করছিলাম, মা মানে খুব খুশি। তো কেন খুশি না খুশি সবটা পরেই বলছি, আগে চলো তোমাদেরকে কিছু গল্প বলে দিই।
দু তিন
দিন আগে আমার YouTube থেকে ফার্স্ট পেমেন্ট এসছে, মানে দু তিন দিন বলা যাবে না, আরও মানে পাঁচ ছ দিন আগেই বলতে পারো, যেটা তোমাদের সাথে আমার শেয়ার করাই হয়নি। তো এই ভিডিওটা তার একদিন পর, মানে যেদিন ফার্স্ট পেমেন্ট ঢোকে সেই দিনের বিকেলের ভিডিওটা যত সম্ভব এটা। তো ফার্স্ট পেমেন্ট পেতেই আমি সঙ্গে সঙ্গে চলে যাচ্ছিলাম মায়ের জন্য একটা গিফট কিনতে, কারণ আমাদের বাড়িতে সেই জিনিসটা রয়েছে কিন্তু প্রবলেম বলে তো আমি মাকে একটা, যেহেতু এই ভিডিওটা করা ছিল তাই ভাবলাম তোমাদের সাথে আগেই শেয়ার করে দিই, তারপর শেয়ার করব অন্য কোনো ভিডিও।
গিফট করছি।
আর এখানে দেখো ঠাকুর দর্শন হয়ে গেল। ঠাকুর দর্শন হলে না কোথাও যেতে যেতে দেখবে মনটাও শান্তি লাগে, প্লাস নিজেদেরও ভালো লাগে।
কে
আর তারপরে দেখো যেখানে চলে এসেছি, হ্যাঁ তোমরা সবাই ঠিকই ধরেছো, আমি আমার মাকে একটা ফ্রিজ গিফট করেছি। আমার YouTube থেকে ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে গাইস, তো তাই ভাবলাম টাকাটা এদিক ওদিক করে নষ্ট না করে প্রথম টাকাটা পুজো দেওয়ার জন্য তুলে রেখে তারপরে আমি মাকে একটা গিফট করব। কারণ মাকে গিফট করাটা খুব দরকার ছিল, কারণ আমাদের বাড়িতে যে ফ্রিজটা ছিল সেই ফ্রিজটা এখন খুব প্রবলেম করছে, মানে ঢাকনাটা যদি খোলে লাগানোর সময় খুব প্রবলেম হয়েছে। যেহেতু আমি মায়ের বাড়িতে ছিলাম এক মাসের মতন, সেহেতু খুব সমস্যা হতো।
আর কি
বলো তো, আমরা যে জিনিসটা ভেবে যাই সেই জিনিসটা কিন্তু সবসময় স্বপ্ন পূরণ হয় না, মানে স্বপ্ন পূরণ হয় না বলা ভুল হবে, আমরা যেটা ভেবে যাই তার থেকে দেখবে বেশি কিছুই আমরা নিই। তো এখানে গিয়েও পুরো সেমটা সেম টু সেম হয়েছিল। আমরা ভেবে গেছিলাম নর্মাল একটা ফ্রিজ নেবো, মানে মোটামুটি কোয়ালিটির একটা ফ্রিজ নেবো, যেহেতু মা একা ব্যবহার করবে তাহলে খুব একটা হেভি ফ্রিজ নেওয়ার কোনো দরকার নেই। তো আমরা ঠিকঠাকও করে নিয়েছিলাম, কিন্তু তারপরে আমাদের ফাইনালি একটা অন্যরকম ফ্রিজ মানে পছন্দ হয়ে যায়। কেউ ভেবো না যেন আমার এই ফ্রিজটা পছন্দ হয়, এই ফ্রিজটা কেনার মতন ক্ষমতা আমার এখনও পর্যন্ত হয়নি। হ্যাঁ ঠিকই ধরেছো, তুষার যে ফ্রিজটাতে হাত দিয়ে আছে ওই ফ্রিজটাই ওর খুব পছন্দ হয়ে যায়। তো ভাবলাম যে আমার থেকে ফ্রিজের ব্যাপারে ও বেশি ভালো বোঝে, তাহলে একবারই যখন নেবো তাহলে ভালো দেখেই নেওয়াটা উচিত। দেখো আমরা ওটাই বলে দিয়েছি। আর তারপরে যে বিল পেমেন্ট করা হচ্ছিলো, তো এখানেই মোটামুটি সব এসে গল্প টল্প করছিলাম, আর এখান থেকেই মোটামুটি বিল টিল পাস টাস হচ্ছিলো। আর তারপর ওখান থেকে সব কিছু হয়ে যাওয়ার পরে এখানে ক্যাশ কাউন্টারে এসে ক্যাশ ট্যাশ সব কিছু দেওয়ার পর ওনারা তো পুরো স্টোর বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমরা ভ্যান নিয়ে এসেছিলাম যেহেতু, আমরা বলেছি আজকেই আমরা বাড়ি যাবো নিয়ে। তো ওনারা খুব হেল্প করেছিল আমাদের, সত্যি দেখে খুব ভালো লাগলো। মানে প্রথমে একটু কিন্তু মিন্তু করছিল, যেহেতু অতগুলো ফ্রিজ সরিয়ে আবার একটা ফ্রিজকে নিয়ে যাওয়া সত্যি ইম্পসিবল, ওনাদের দিকটাও দেখতে হতো, কিন্তু কিছু করার নেই।
তো এদিকে আমরা ভ্যান ডেকে নিয়ে এসেছিলাম, আমাদের প্রচণ্ড অসুবিধা হতো, কারণ ভ্যানেরও শুধু শুধু চার্জ দিতে হতো, তারপরে এই এটাও নিয়ে যাওয়া হতো না। আর এনারা যদিও ফ্রিতে ডেলিভারি করে, কিন্তু অনেকটা প্রবলেম হতো।
ওই জন্য সাত পাঁচ কিছু না ভেবেই দাদাদেরকে অনেক রিকোয়েস্ট করলাম যে দাদারা প্লিজ তোমরা একটুখানি বের করে দাও। আর এই যে দাদাটা কথা বলছিল উনি পুরো দায়িত্ব সহকারে পুরো সেফভাবে বের করে দেয়। আর ফ্রিজটা যখন আনে না, মানে তখন ঢাং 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 করে আওয়াজ হচ্ছিলো, যদি আমরা প্রচণ্ড ভয় পাচ্ছিলাম।
যে প্রবলেম আছে কিছু হবে না তো। তারপরে দেখা গেল যে না, ওর ভিতরে কি একটা থাকে, ওই জন্যই আওয়াজটা হয়। আর এই যে দাদা, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের দাদার বন্ধু হয়, তো ওই জন্য ওনাকে অত রাত্রেবেলা ডেকে আর আমরা নিয়ে যাচ্ছিলাম। আর এই যে দাদা ভালোভাবে প্যাক ট্যাক করে নিচ্ছিলো, আর আমি বারবার বলছিলাম সাবধানে করবে সাবধানে করবে, কারণ প্রচণ্ড ভয় লাগছিল, বিশ্বাস করো। আর তোমরা কি একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করছো, এখানে পুরো দোকানটাই বন্ধ হয়ে গেছে, আর আমাদের জিনিসপত্র নেওয়া কিন্তু এখনও শেষ হয়নি। আর এখানে দেখো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমার তো মাথাটাই খারাপ হয়ে যাচ্ছিলো খিদেতে। আর তারপরে সাত পাঁচ না ভেবে একদম চলে গেছিলাম মন জিনিসে। আর ওখানে গিয়ে দেখি না সব ওরা মানে তুলে দিচ্ছে, মানে ওরা ফ্রিজে রেখে দিচ্ছে। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য তুষার ওর জন্য বিস্কুট ফিস্কুট দেখছিলো, সুগার ফ্রি বিস্কুট টিস্কুট, কারণ ও তো ওগুলোই খেতে হবে। আর আমিও আমার জন্য খাবার দেখছিলাম। এখানে এই ব্রেডটা নেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু ওখানে সুগার আছে বলে আর নিইনি।
আর এখানে দেখো
সব কিছু ফাঁকা হয়ে গেছে, মানে মোটামুটি বিক্রি হয়ে গেছে, আর যেগুলো ছিল প্রায় সব ফ্রিজে ঢোকানো হয়ে গেছিলো।
আর তারপরে
এই মানে বিস্কিটটাও খুব ভালো খেতে ছিল, যদিও আমি নিইনি, তবে নিলে হয়তো ভালো হতো, কিন্তু নেওয়া হয়নি। আর তারপর প্রচণ্ড জোরে খিদে পাওয়াতে বললাম যে দাদা চিকেন বার্গার হবে? বললো হ্যাঁ বার্গার দাও। আর একটা জিনিস তোমরা ভালোভাবে দেখো, আমরা কেক এত ভালোবাসি খেতে, আর কেকের ওপরে দেখো কেমন মাছিটা বসে আছে, কেমন লাগে বলো খেতে। এই দৃশ্যগুলো দেখার পর না কেক খাওয়ার প্রতি কোনো এনার্জি আর ইচ্ছে কিছুই থাকে না। সে যাই হোক, এখানে দেখো তো এখানে বসে আছি, বসে বসে এখন মানে বসে নেই সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছিলাম আর কি খাওয়া যায়। তারপর তুষার বললো আর কিছুই খেতে হবে না, শুধু এটা খাও, বাড়িতে গিয়ে ভাত খাবে। তো ওটা খাওয়ার পর আমার পেটে আর একটুও জায়গা ছিল না।
আমি
পেস্ট্রি খেতে খুব ভালোবাসি, কিন্তু পেস্ট্রি খাওয়ার জন্য খুব ইচ্ছে করছিলো, কিন্তু মানে মন জিনিসের পেস্ট্রি আমার ভালো লাগে না। টেস্ট অ্যান্ড বাইট বা মিয়ামোর ঠিক আছে, এর বেশি আমার আর ভালো লাগে না। আর তারপর দেখো ওখান থেকে নেওয়া হয়ে গেছে, নেওয়া হয়ে যাওয়ার পর ওকে বললাম যে তুমি আমার একটু ভিডিও করে দাও, আমি খাচ্ছি, সেটা তো সবাইকে দেখাতে হবে না, নাহলে ভাববে যে শুধু শুধু ঘুরে চলে এলাম। তো ওকে বলছিলাম যে ফ্লাক্স লাইট জ্বেলে কি কালো লাগছে? ও বলছে না না ঠিক আছে। তখন বললো যে না অরিজিনালেই করো, অরিজিনালেই ভালো লাগছে। তো সত্যি কথা বলো তো দুটোর মধ্যে ডিফারেন্ট কোনটা? আর এখানে দেখো আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল, আমি তোমাদের সাথে একটু তাই ঢং করে নিচ্ছিলাম।
আচ্ছা তোমাদের
তোমাদের এর মধ্যে কার কোনটা ভালো লাগে, burger, pizza, chicken sixty five, কোনটা কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো বাড়িতে চলেও এসেছে ফ্রিজটা, মানে অনেকটা রাত হয়ে গিয়েছে, এখন প্রায় বাজে দশটা সাড়ে দশটার কাছাকাছি। আর এখানে দেখো সবাই মিলে একটু গল্প হচ্ছে। আর এই যে দাদা বলছিলাম না, ওই দাদাটার বন্ধু হয়ে, মানে আমার জেঠুর ছেলের বন্ধু। আর এখানে সব খোলা হচ্ছে। বাই দাবি আমার ফ্রিজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর আমি আমার মাকে এই গিফটটা দিয়ে কেমন করেছি, ঠিক করেছি না ভুল করেছি অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করে জানাবে।
সব
থেকে বড় কথা কী বলো তো, নিজের টাকায় মা বাবাকে কিছু দিতে পারলেই দেখবে একটা আলাদা রকম অনুভূতি, আলাদা রকম শান্তি। যে ফিলিংসটা তোমাদেরকে জানি না আমি পুরোটা বোঝাতে পারছি কিনা, তবে আমার কিন্তু খুব আনন্দ লাগছে। আর ফ্রিজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছে, আমার না শুধু তুষারেরও খুব পছন্দ হয়েছে। যাই হোক, তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সাজানো গোছানোর পর কেমন লাগলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড মানে সাবস্ক্রাইবটা করো। কেউ কিন্তু ভিডিওগুলো দেখো লাইক করো না, আমার প্রচণ্ড খারাপ লাগে। একটা লাইক করলে এমন কিছুই যায় আসবে না, লাইকটা করে দিও। তো দেখা হচ্ছে পরে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে তো কংগ্রাচুলেশন যারা জানিয়েছো তাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য।
তোমাদের সাথে।
আর মেয়ের ভয়েসটা একটু ইগনোর করো প্লিজ। টাটা।